তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যীশুর দ্বারাই। প্রভু গুরু যীশু কত করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, সকলকে নমস্কার। আপনারা দেখছেন jibonto ishwarer aradhana। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যীশুর দ্বারাই। ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার 11:28 পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেবো। যে সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যে সন্তানরা জগৎ থেকে উঠে ঈশ্বর এবং ওনার পুত্রের কাছে আসে, সত্যি যে ঈশ্বর পরিশ্রান্ত থেকে ভারাক্রান্ত থেকে তাদেরকে উদ্ধার করে, তাদের মধ্য থেকে সমস্ত কিছু রোগকে চিরস্তরের মধ্যে দূর করে। এরকমই আমার এক দাদাভাইকে পেয়ে গেছি, যে দাদাভাই অনেক পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। অনেক টাকা ছিল, কিন্তু টাকা থাকার পরও নিজের জীবনটাকে বাঁচাতে পেরেছিল না। অনেক পরিশ্রান্ত হয়ে নানান দ্বার ঘুরেছে, নানান দিক ঘুরেছে, সেই দিক থেকে উনি কি হয়নি, সেখান থেকে কোনো সুন্দর সুস্থ হয়নি। আজ উনি ঈশ্বরকে চেনাতে কিভাবে সুন্দর সুস্থ হলেন এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ ঈশ্বরকে না জানাতে উনি কতটা অন্ধকারে কষ্টের সহিত সেই পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘুরছিলেন, আজকে আমরা ওনার কাছে জেনে নেবো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, আজকের পর্ব ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দাদা, আপনার পরিচয়?
নমস্কার। তো পরমেশ্বর পিতা করবো সেই মহান খ্রিস্ট গুরুদ্বার ধন্যবাদ, যিশু গুরুকেও করবো অন্তর থেকে ধন্যবাদ। আমার নাম তো এরকম প্রবীর মণ্ডল, বাড়িতে হচ্ছে হুগলি জেলা সুন্দরপুর।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু যীশুর দ্বারাই। যে দাদা আপনি অন্ধকারের মধ্যে কষ্টের মধ্যে পড়েছিলেন ঈশ্বরকে জানার আগে, যে আপনার মধ্যে যে বড় সমস্যা, যে রোগ এসেছিল, সেই রোগ সেই সমস্যা নিয়ে আপনি কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে নানান দ্বার নানান দিক ঘুরেছেন, সেই বিষয়টা একটু বিস্তারিত শেয়ার করবেন সকলের সাথে।
তো পরমেশ্বর পিতা করবো সেই মহান খ্রিস্ট গুরুদ্বার ধন্যবাদ, যিশু গুরুকেও করবো অন্তর থেকে ধন্যবাদ। আমার তো লিভার এরকম খারাপ হয়ে গেছিল, লিভার যেটা বলে সিরোসিস, এরকম যে কি বলবো যে জগতে আমি মোটামুটি ধরুন যে কোথাও বাকি থাকে না ডাক্তার দেখাতে। এরকম পিতার ধন্যবাদ হোক যে প্রথমে ডাক্তার দেখেছিলাম এই আরামবাগে, আরামবাগ থেকে আসার পরে আমি গিয়েছিলাম কোথায়, আমাদের মেন চেন্নাই, চেন্নাই থেকে ওখানেও মোটামুটি ওখান থেকে আসার পরে আবার কলিকাতা চেন্নাই ডাক্তার দেখায়। এবার কলিকাতা ডাক্তার দেখানোর পরে তারপরে এরকম আবার ভর্তি হয়। মোটামুটি যেখানে ভর্তি হয়েছি মনে হয় 2-3 দিন করে যে ভর্তি থাকতাম আর কি। ওখান থেকে হওয়ার পরে আমি গিয়েছিলাম দিল্লিও গিয়েছিলাম, ঠিক আছে, দিল্লি গিয়েছিলাম। তারপরে পরমেশ্বর ধন্যবাদ হোক, দিল্লি থেকে এবার দেশে ছিলাম। এবার লিভার তো, লিভার সিরোসিস মানে লিভার তো আমাদের প্রধান, লিভারটা বলে যেটা খারাপ হয়ে যায়, যে আমি যা খেতাম নি খেয়ে দিয়ে সেটা হচ্ছে জল হয়ে যেত, পেটের মধ্যে জল হয়েছে, সপ্তাহে 5 লিটার করে 10 লিটার জল বেরাতো, এরকম 2 ঘন্টা করে টাইম লাগতো। এবার জলের সঙ্গে সঙ্গে একদিকে পেটে ছুঁচো কাঁদতে থাকতো, আর একদিকে এরকম একটা হাতে একটা ইঞ্জেকশনও থাকতো, যে প্রোটিন ইঞ্জেকশন। এরকম করে 2-2.5 বছর চলে। পরমেশ্বর ধন্যবাদ হোক। এরকম 2-2.5 বছর চলার পরে মোটামুটি খেতেও পারতাম। তার থেকে কি হতো যে বলছে ডাক্তার বলছে আবার অ্যালার্জি হয়ে গেলে, চোখ সব সময় আমার লাল হয়ে থাকতো, যে জল কাটতো চোখ দিয়ে, তারপরে মানে রোদে বেরাতে পারতাম না, এরকম সিচুয়েশন চলে আসছিল আর কি। তারপরে লাস্টে বলে আমার আর মোটামুটি কোনো আশাও থাকি না আর কি, এরকম সিচুয়েশন চলে আসছিল আর কি। যে এই যে লিভার সিরোসিস তো যারা জানেন, মেন তো শরীরে আমাদের প্রধান হচ্ছে লিভার, যারা জানে তারা বলে দেবে লিভার সিরোসিসটা কি, শয়েকে একজনই বাঁচে আর কি আর কি। পরস্পর ধন্যবাদ।
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আপনার সমস্যা ছিল যে লিভার আপনার খারাপ হয়ে গেছিল, যেখান থেকে আপনার সব মানে সেই লিভারের খারাপ হওয়াতে যে আপনার পেটে জল জমতো, যেখান থেকে সপ্তাহে দুবার করে 5 লিটার করে জল বেরোতো এবং তার সাথে আপনার চোখ লাল হয়ে যেত এবং তার সাথে অ্যালার্জিও ছিল।
হ্যাঁ। হুম। হুম।
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ আপনার এত সমস্যা ছিল এবং যে আপনি যে সপ্তাহে দুবার করে জল মানে বার করতেন, এত যে ডাক্তার দেখাতেন, এত দাঁড় করতেন, এরকম করে করে আপনি কত টাকা খরচা করতেন এরকম?
হুম। আমি হপ্তায় তো দুবার, পরমেশ্বর ধন্যবাদ হোক, হপ্তায় 25,000 টাকা করে খরচা তো মোটামুটি ধরুন 25 থেকে 30 লাখ টাকার মতো টোটাল খরচা হয়ে গিয়েছিল আর কি, এরকম যে 25 থেকে 30 লাখ টাকার মতন খরচা হয়ে গিয়েছিল।
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যীশুর দ্বারা যে আপনি এরকম মানে আপনার যে সমস্যা লিভার খারাপ হয়ে গেছিল এবং সপ্তাহে দুবার করে জল বার করে করে আপনার 25 থেকে 30 লাখ টাকা খরচা হয়ে যায় এবং তার সাথে এবং আপনি আরো কি করেন যেখান থেকে আপনি যে আপনার এত বড় সমস্যা, এত বড় রোগ, হ্যাঁ, এত ডাক্তারি করছেন, এত টাকা খরচা করছেন, যেখান থেকে আপনি সুন্দর সুস্থ হচ্ছেন না, তারপর আপনি আরো কি করেন?
হুম। হুম। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। তারপর লাস্টে আমাদের ওখান থেকে চেন্নাই থেকে খবর আছে জামাই বলে যা হয়েছে লাস্ট বার আর একবার চেষ্টা করব বলে দেশ থেকে চলে যায় ভেলোর। ভেলোরে গেছি, ভেলোরে যে আর আমার বিকল্প রাস্তা কিছু থাকে না, যা হবে হবে, এই এখানেই লাশ আর শেষ বলে ভেলোরে গেছি। আস্তে আস্তে ওখানেই মোটামুটি একবার ডাক্তার দেখিয়ে ওখানে ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার ওখানেও একই বললো যে লিভারটা চেঞ্জ করতে গেলে 60-65 লাখ টাকা লাগবে, যে লিভারটা চেঞ্জ করতে হবে। পরমেশ্বর ধন্যবাদ হোক। তো আমরা তাতেও রাজি ছিলাম, তবে গ্যারান্টি থাকিনি যে লিভার চেঞ্জ করলে এরকম যে শূন্য সুস্থ হব, এরকম ডাক্তার বলে গ্যারান্টি আমরা দিতে পারবো না।
এরকম এরকম পাশেও আরো কিছুজন হয়েছিল এরকম, পরমেশ্বর ধন্যবাদ হোক, তারা মারা গিয়েছিল।
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে তারপরে যখন এত সমস্যার মধ্যে যখন ঘরের মধ্যে পড়েছিলেন, তারপরে যখন আবার লাস্ট ভেলোর যান, সেখানে ডাক্তার মানে লিভার চেঞ্জ করতে, সেখান থেকে লিভার চেঞ্জ যে লাগবে বললো 60-65 লাখ টাকা, সেখানেও আপনারা রাজি হয়েছিলেন।
হ্যাঁ, রাজি ছিল।
কিন্তু সেখান থেকে ডাক্তার উত্তর ছিল যে হয়তো সবাইকে একজন বাঁচে, কিন্তু পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আপনার এত বড় সমস্যা ছিল, যে এত কষ্টের মধ্যে আপনি পড়েছিলেন, তারপরে যে আপনার এত বড় সমস্যা থেকে কিভাবে উদ্ধার হলেন বা ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে এলেন, সে বিষয়ে একটু বলুন।
হুম হুম। তো পরমেশ্বর ধন্যবাদ হোক। আমি আবার দেশে আসি, ওখানে ডাক্তার দেখানোর পরে তারপরে একজনের বার্তা আমার বাবাই বলে বউবাজারে এরকম ঈশ্বরকে তখন তো জানতাম না, যে বলে এরকম যে বউবাজারে একটা মণ্ডলী হয় বলে আমি গিয়েছিলাম। পরমেশ্বর ধন্যবাদ হোক যে যার পরে এরকম ওখানে আমার স্যার যে যিনি আছেন ওনাকেও করবো আমার অন্তর থেকে নমস্কার, সুমিত্রা স্যারকেও। ওনার কাছে যে দেখি না এরকম প্রচণ্ড লোক যে দুঃখ কষ্টের জন্য অনেকই ছিল। তারপর উনি বলল যে তুমি তো সুন্দর সুস্থ নাও, তাহলে আমি বলি তাহলে কি করব? বলে আমার তার কোনো বিকল্প রাস্তা কোনো কিছু পথই থাকেনি, যে বলে তুমি মণ্ডলী অন্বেষণ করো। আমি এক বিশ্বাসে মণ্ডলী আমি তখন অন্বেষণ করি, মোটামুটি মণ্ডলী যেতে থাকি।
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আমি মণ্ডলী যেতে থাকেন, মণ্ডলী যেতে যেতে কদিনের মধ্যে আপনি সুন্দর সুস্থ হন?
1 থেকে 1.5 মাসের মধ্যে যত রোগ ছিল সুন্দর সুস্থ হয়ে
মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আপনার যে সমস্যা ছিল এত বড়, লিভার খারাপ হয়ে গেছিল, জন্ডিস ছিল, আপনার চোখ লাল হয়ে যেত অ্যালার্জিতে, সপ্তাহে দুবার করে জল বার করতে হতো, যে মাত্র আপনি এক সপ্তাহের মধ্যেই সেই সমস্যা থেকে মানে এক মাসের মতো মণ্ডলী যেতে যেতে 1 থেকে 1.5 মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায় পুরো আপনার শরীর।
হুম মুক্তি পায় 1 থেকে 1.5 মাসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়। তবে পরমেশ্বর ধন্যবাদ। তবু আমার মা আর একটু অবিশ্বাসী একটু আর কি, যে বলে তুমি চেক করে আসো বলে আমি আবার গিয়েছিলাম ভেলোর।
আচ্ছা,
ভেলোরে গেলাম যে চেক করতে, দেখলাম বললো যে তোমার যা সমস্ত রোগ ছিল তোমার রোগ সমস্ত কিছু নর্মাল।
নর্মাল।
হুম
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যীশুর দ্বারাই, প্রভু গুরু যীশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ইনি ঈশ্বরের মণ্ডলীতে 1 থেকে 1.5 মাস ঘোরাতে এনার সমস্ত সমস্ত সুন্দর সুস্থ হয়। কিন্তু এনাদের কাছে সেই টাকা থাকাতে, যে ওনাদের কাছে অর্থ ছিল, সেই সময় অর্থ ছিল, এবং অর্থ থাকাতে কি করে আবার চেক আপ করতে কোথায় যায়, ভেলোর যায়। তো ঈশ্বর তোমরা ভেলোর যাওয়াতে সেখানে ডাক্তার ওনার মানে রিপোর্টকে দেখে বলছে, সেখানে ডাক্তার ওনার মানে রিপোর্টকে দেখে বলছে যে সমস্ত রিপোর্ট সুন্দর আর সুস্থ, মানে সমস্ত দিক থেকে নর্মাল। মানে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি ঈশ্বর ওনার জীবনে কত বড় মহিমা করেছে, কতটা উনি পরিশ্রান্ত ভারাক্রান্ত থেকে উঠে এসেছে, যে আজকে সত্যি মানুষের কাছে টাকা থাকলেই যে মানুষের কাছে জীবন আছে এরকম বিষয় না। যে এনার কাছে প্রচুর টাকা ছিল, যেখান থেকে উনি 25 থেকে 30 লাখ টাকা খরচা করেছে এত 2 বছর, মানে 2 থেকে 2.5 বছর, এবং তার সাথে লিভার চেঞ্জ করবে 65 লাখ টাকার মতো, তা তো রাজি ছিল, কিন্তু কি ছিল না, জীবন ছিল না। টাকা থাকলে জীবন ছিল না। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সেই দিক থেকে ঈশ্বরকে চিনাতে, ঈশ্বরকে জানাতে, ঈশ্বরের মণ্ডলী অন্বেষণ করাতে উনি কি হয়, আজ সুন্দর আর সুস্থ হয়। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দাদা আপনার ঈশ্বরকে চিনেছেন 1 বছর, আপনার যে এত বড় সমস্যা থেকে ঈশ্বর আপনাকে উদ্ধার করেছে, সুন্দর আর সুস্থ করেছেন। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সেই যে সন্তানেরা এখন অন্ধকারের মধ্যে পড়ে আছে, কষ্টের মধ্যে সেই ভাই বোনেরা পড়ে আছে, সেই ভাই বোনদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান?
আমি নমস্কার সকলকে। যে আমার খালি একটাই কি ঈশ্বরের কাছে চাওয়া, সকল যে দুঃখ কষ্টের জন্য আছে দাদা দিদিরা, আপনারা ঈশ্বরের স্থানে আসুন, সব বিশ্বাসের সঙ্গে সকলে আমার মতন সুন্দর সুস্থ হয়ে যাবে।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই প্রভু গুরু যীশুর দ্বারাই। প্রভু গুরু যীশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সত্যি যে ঈশ্বর দাদার জীবনে কতটা বড় মহিমা করেছে, কতটা উনি মানে কষ্টের মধ্যে পড়েছিলেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। টাকা থাকাতেও যে ওনার জীবন ছিল সেরকম বিষয় না, টাকা থাকাতেও উনি সেই অন্ধকারের মধ্যেই পড়েছিলেন। তো খুব সুন্দর বিষয় যে দাদা বলে গেল, খুব সুন্দর। যারা এখনো অন্ধকারের মধ্যে পড়ে আছেন, কষ্টের মধ্যে পড়ে আছেন, যারা এখন এত বড় বড় সমস্যা নিয়ে পড়ে আছেন সমস্ত জায়গায়, তারা অবশ্যই ঈশ্বরকে চিনুন, ঈশ্বরের মণ্ডলীতে আসুন। ঈশ্বরের কাছে আসতে গেলে কোনো জাতি ধর্ম বর্ণ কিচ্ছু লাগে না, ঈশ্বরের কাছে আসতে গেলে মন ধৈর্য বিশ্বাস লাগে। অবশ্যই আপনারা যদি তিনটে জিনিস আনেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে কি করবে, অবশ্যই আশিস করবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আজকে এই যে দাদার জীবনে এত বড় মহিমা করেছে, আপনারা ভিডিওটা দেখলেন, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করব এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের মধ্যে থেকে আমাকে এবং জীবন্ত ঈশ্বর আরাধনা এই চ্যানেলকে উৎসাহিত করে তোলে এবং ভিডিওটা ভালো থাকলে একটা লাইকও করবো। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যীশুর দ্বারাই। তো আজকের পর্ব এতটুকুই, সকলকে নমস্কার।
নমস্কার।